আজকে এমন একটা জায়গায় আসছি, এখান থেকে ভাগ্য পরিবর্তন করতে পারে কে? আল্লাহ। এখান থেকে এমনও মানুষ আছে গুণ নিয়ে আসছে, গুণ রাখা নিষ্পাপ হয়ে বাড়ির যাবে। সুবহানাল্লাহ কয়। এ বিশ্বাস কি হয়? তবে নিয়ত থাকতে হবে, ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের উপরে সবকিছু নির্ভর করে। আমার ভাইরা, এমন একটা জায়গা আসছি, এটা হলো রহমতের বাগান। রসুল বলেছে যে জীবনে যদি কোথাও যদি বেহেশতের বাগান পাও, এখান থেকে ফল সংগ্রহ করো। কি বা জোরকন তো সুবহানাল্লাহ আপনারা বলবে চান না, কারণটা কি? না না, ভয় তো করবে। আমাদের এলাকায় একজন মহিলা আছে, স্বামীর নাম হলো সোবাহান, উনি সুবহানাল্লাহ কোনোদিন কয় না। তে একদিন আমি বললাম, কি ব্যাপার ভাবি আপনি সুবহানাল্লাহ কন না? কয় তোমার ভাইয়ের নাম সোবাহান। কি একটা মুসিবতে পড়ে গেলাম। আমার এক ভাবি, আমার বিবি একদিন আমাকে ডাকতেছে, আনসারী সাহেব শোনেন তো। আমার ভাবি দেখে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। তখন ভাবি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ পড়ো। কয় হুজুরের বউ হয় হুজুরের নাম ধরে ডাকে, বউ হয় স্বামীর নাম ধরে কি জায়েজ আছে? না, জায়েজ আছে। স্ত্রী স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারবে, কারণ সে তো আমার অর্ধাঙ্গিনী। সুবহানাল্লাহ কয় না রে, মানে বোর কথা বললে সুবহানাল্লাহ বলবেনই স্যার। কারণ আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে এই পুরুষকে ঠান্ডা করবার জন্য আল্লাহ নারী জাতি তৈরি করছে। সুবহানাল্লাহ কয়। আলহামদুলিল্লাহ কইতে সুবহানাল্লাহ কইতেছে, ঠিক আছে। তো এখন আমার ভাবি যখন বললো, আমি বললাম ভাবি জায়েজ আছে। কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুজুরও তার বোর পক্ষে কথা বলে। তো আমার ভাইয়ের নাম হলো রহমতুল্লাহ, আমি ভালো করেই জানি আমার ভাবি তাহাজ্জুদ নামাজ কাজা করে না। তাই আমি বললাম ভাবি বাইর নাম তো রহমতুল্লাহ, তুমি বাইর নাম ধরে ডাকো না। কারণ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর গজব পড়বে, স্ত্রী হয় আর স্বামীর নাম ধরে ডাকা যায়। তাই আমি বললাম ভাবি বাইর নাম হলো রহমতুল্লাহ, তুমি নামাজ পড়ার সময় না সালাম ফেরো আর কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবি বলে যে তখনও আমি বলিনি, ডাকাই কই কি সালাম ফিরতে আসসালামু আলাইকুম বলা লাগে না, কথা কয় না। তাই বললাম ভাবি সালাম ফেরার সময় তুমি কি বলো? কয় কে তোমার ভাইস্তার নাম লেখুম কিভাবে? আসসালামু আলাইকুম ঠান্টুর বাপ, আসসালামু আলাইকুম ঠান্টুর বাপ। হায় রে মানুষ রে, বাংলাদেশে এখনো অবদ আছে, স্ত্রী হয়ে স্বামীর নাম ধরা ডাকা জায়েজ আছে, কিন্তু আমরা ডাকি না। কারণ যদি ডাকি, আমার বিবিকে যদি আমি বলি সালমা, আর সালমা যদি আমাকে যদি ডাকে আনসারি, তাহলে আমার যে বাচ্চা হবে ও আমার বিবি কবে সালমা আর আমার কবে আনসারি। কথা বোঝে না রে। এই জন্যই বিবি ডাক দেয় যে ওই যে তোমার আব্বা, আর আমি বলি ওই যে তোমার মা।
আমার কথা কি বুঝতেছেন? এখন স্বামী যদি বউ না ডাকে আর বউ যদি স্বামী না ডাকে, তাহলে কি ছেলে শিখবে? আমার কথা বোঝে না রে, আমার কথা কি বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। তো আমার ভাইরা আমার, আজকে এমন একটা জায়গায় আসছি, বরকতপূর্ণ জায়গায়। আমার ভাইরা আমার, হয়তো আপনার আমার চোখে পড়ে না, এই মাহফিলের চতুর্দিক দিয়ে বাজান হাজার হাজার আল্লাহর রহমতের ফেরেশতারা বাজান বেষ্টন করে দাঁড়াস। আল্লাহ ডেকে ডেকে বলতেছে, ফেরেশতা যা, আমার বান্দারা যেই জায়গা বেষ্টন করে দাঁড়া আছে, একটা পাপী বান্দা যেন আমার জান্নাতের বাগানের মধ্যে প্রবেশ না করতে পারে। চিল্লা কোন সুবহানাল্লাহ। আমাদের জীবনে যত গুনাহ গুনাহ করেছি, প্রত্যেকটা গুনাহ ফেরেশতার কাছে জমা দিয়া আল্লাহ জমা রেখেছে, আমরা এটা দেখতে পারি না। জমা দিয়া নিষ্পাপ করি আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসাইছে। আর দেড় দুই ঘন্টা বরিয়া আল্লাহর বান্দা কোরআনের কথা শুনবে কোন কোন শীতের মধ্যে, তারপরে বাদান বাড়ির কথা মনে করে না, মাথা লড়ায় না, মাহফিল থেকে বের হয় না। আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে ডাকতে বলবে, আল্লাহ ক্ষণিকের জন্য তোমার বান্দারা তাদের গুনার বোঝা আমাদের কাছে জমা রাখছে। আল্লাহ কোরআনের মাহফিলের মধ্যে বসছে আর কোরআনের মাহফিল থেকে বের হয় না। আল্লাহ তোমার বান্দাদের জীবনের গুনাহ আমার সহ্য হচ্ছে না। আল্লাহ তোমার বান্দারা কোরআনের কথা আর হাদিসের কথা শুনতেছে। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, আমার বান্দারা যখন কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না, আমি আল্লাহ আমার বান্দাদের উপরে রহমত বর্ষিত করলাম। শুধু তাই করে ক্ষান্ত হইলাম না, আমার বান্দার যত জীবনের গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে আমরা যারা কোরআনের মাহফিলে এসেছি বসেছি, আমরা সবাই নিষ্পাপ। আর আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে গুনাহ মাপ নিয়ে মাপ না নিয়ে বাড়িতে যাব না। চিল্লা কোন ঠিক কিনে? আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক, হায় হায়, আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। ওই আল্লাহ রে ডাকলে তোমার গুনাহ হবে মাপ, ওই ওই মাওলা রে ডাকলে তোমার গুনাহ হবে মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, বলুন আল্লাহ রে ডাক রে বান্দা।
ওই আল্লাহরে ডাকতে তোমার মন না যদি চায়, কাম কাজ সাইরা দিয়া মসজিদে আয়। ওই আল্লাহরে ডাকতে যদি মন না তোমার চায়, দোকানগুলি বন্ধ করিয়া মসজিদেতে আয়। ওই আল্লাহরে ডাকলে তোমার কলব হবে সাফ। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার রাখছে আল্লাহ মা জননীর বুকে। সুবহানাল্লাহ। ওই দুটো খাইয়া বান্দা হয় ওই আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, বলুন আল্লাহ রে ডাক রে বান্দা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয় আসি, এখন পর হয় আসি আমি। যখন তুমি মইরা যাবে তখন থাকবো আমি, তখন থাকবো আমি বান্দা, তখন থাকবো আমি। চিল্লাকন ঠিক কিনে? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহর ফেরেশতা যে চতুর্দিকে বেষ্টন করে দাঁড়া আছে, এটা কি আমাদের দেখার মতো কোনো চোখ আছে? আমার ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক যখন আপনার মসজিদে নববীর ভিতরে ঢুকবে, ওই জায়গা দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম বাদান ঘোরাফেরা করতেছে হযরত আবু বকর সিদ্দিককে বাদান আপনার পরীক্ষা করবার জন্য। সুবহানাল্লাহ বললেন না? কারণ আমার নবী বলেছে, আমার প্রথম সাহাবী আবু বকর সিদ্দিক, যার এক কদমের নেকি তামাম পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় তোলা হয়, হযরত ওমরের এক পায়ে এক কদমের নেকি তামাম পৃথিবীর মানুষের নেকির চাইতে বেশি হয়। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম বলিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, তাহলে যদি আপনি একটু অনুমতি দেন আপনার আবু বকরকে আমি টেস্ট করব। আমার নবী বললেন, যাও যাও, আমার আবু বকরকে তুমি টেস্ট করো। যা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান ঘোরাফেরা করতেছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ভাই আবু বকর, এই মুহূর্তে তুমি কি বলতে পারবে জিবরাইল আলাইহিস সালাম কোথায়? হযরত আবু বকর সিদ্দিক বললেন, আমাকে একটু সময় দেওয়া লাগবে। বললেন, ঠিক আছে, আমি সময় দিলাম। এবার আবু বকর সিদ্দিক বাদান চোখ বন্ধ করে বাদান প্রথম আসমান খুঁজে জিবরাইল আলাইহিস সালাম নাই, তৃতীয় আসমান খোঁজে খোঁজে তৃতীয় আসমান খোঁজে পায় না, চতুর্থ আসমান খুঁজে পায় না, পঞ্চম আসমান খুঁজে পায় না, ষষ্ঠম আসমান খুঁজে পায় না, সপ্তম আসমান খুঁজে পায় না। আল্লাহর জাহান্নাম জান্নাত দেখলেন, জিবরাইল আলাইহিস সালামকে বাদান খুঁজে পায় না।
হযরত আবু বকর সিদ্দিক চোখ খুলিয়া থাপ থাপা দিয়ে ধরে বলতেছে, আমার মনে হয় তামাম পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলাম, হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাইলাম না, যারা থাপা দিয়ে ধরছি এই হলো জিবরাইল আলাইহিস সালাম। তা আবু বকরের মতো চোখ বানাবে পারলিছি, আর আমাদের চোখ হলো চোখ বন্ধ করে মক্কার ঘরে কুত্তা। হাই হাই, কি হয়েছে? কয় মক্কার ঘরে কুত্তা খেতে দিছে। না না, বাংলাদেশে এরকম পীর আছে না? বাংলাদেশের এই দেশটাকে শোষণ করে ফেলছে কিছু কিছু পীর। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার ভাইরা আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জান আর মালটাকে আমার রাস্তায় ক্রয় করো, এরপরে আমার জান্নাতটাকে তোমরা ক্রয় করো। তোমাদের জান আর মাল দেও, বিনিময় আমার জান্নাত না। কথা কার? আমি এই বাংলাদেশের মধ্যে বাজান আপনার স্টেট স্টোর দিয়ে দেখেছি, বাংলাদেশে যত দল আছে, আপনার তাবলিগ জামাত আছে, জামাত ইসলাম আছে, এরপরে হেফাজত আছে, তারপরে পীর মুরিদি আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, এরপরে জাসদ বাসদ যতগুনি দল আছে বাংলাদেশে, প্রায় একশো দলের ঊর্ধ্বে প্রত্যেক যতগুনি দল আছে হিসাব করে দেখলাম এই আয়াতের উপরে বাদান দুইটা দল আছে, তিনটা দল আছে, তার মধ্যে দুইটা দল হলো একে দুই আর একটা হলো তিন নাম্বারে। সেই দলটা হলো বলবো, একটা হলো জামাতি ইসলাম যারা করে, দুই নাম্বার যারা তাবলিগ করে, তিন নাম্বার যারা পীর। কয় দল? আমার ভাইয়ের আমার আল্লাহ বললেন তোমাদের জান আর মাল আমার রাস্তায় তুমি ক্রয় করো, বিনিময় জান আর মাল আমার রাস্তায় দাও, বিনিময় তোমরা কি করো, আমার জান্নাত নাও। এ কথা কার? ও যে কে হই করে বেসাকে না কে হই কান্দে, রাস্তার উপর ধরবি যদি তারে, চল আল্লাহর বাজারে। সুবহানাল্লাহ কয় না রে? আমার ভাইরা আমার, আমি লক্ষ্য করে দেখলাম এই বাংলাদেশের বাদান আপনার আল্লাহ তাহলে বললেন তোমাদের আপনার মাল দেও আর জানটা দেও। আগে হলো মাল, তারপরে হলো জান, তারপরে জান আর মাল দিয়ে আমার জান্নাতটাকে তোমরা ক্রয় করো। আপনার বাংলাদেশের মধ্যে যতগুনি দল আছে, একশোর উপরে বাদান দল আছে, এক নম্বরে আছে বাজান আপনারা যারা জামাতি ইসলাম করে, দুই নাম্বার যারা তাবলিগ করে, তিন নাম্বার আছে বাজান যারা আপনার পীর মুরিদি করে। আপনার এই যে যারা জামাতি ইসলাম করে তারা জানও দেয়, আগে মালও দেয়, এরপরে বাজান জানও দেয়। সুবহানাল্লাহ বললেন না? ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য প্রয়োজন হলে তারা মাল দিবে, প্রয়োজন হলে তারা জীবনটা বাজান কোরবান করে দিবে। এরা হলো এক নাম্বার দল। দুই নাম্বার যারা তাবলিগ করে তারা এই আয়াতের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ কন। তারা কিন্তু নিজের টাকা পয়সা দিয়ে আপনার মসজিদে মসজিদে যাইয়া যেই মানুষটা জীবনে নামাজ পড়ে না, ওই মানুষের হাত ধরে বলে, বাবা তোমরা নামাজ পড়ো, আল্লাহর হুকুম মানো, মসজিদে যাও, বাবা তোমাদের মন ইমানটা তোমরা ঠিক করো, আল্লাহর কাছে গোটা জিন্দিগির হিসাব দিতে হবে। তারা আপনার আল্লাহর রাস্তায় মাল দেয়, কিন্তু বাজান তারা জান দিতে চায় না। দুই নম্বরে কারা? জোরকন জোরকন তাবলিগ, জোরকন তাবলিগের কথা বললে কি অসুবিধা আছে নাকি? এই বিশ্বে, বাংলাদেশে না গোটা বিশ্বের মধ্যে আপনার তাবলিগ জামাতে যত মানুষ, তাবলিগ জামাতের খেদমতে যত মানুষ নামাজি হচ্ছে, পৃথিবীর কোন দলের মানুষ এত নামাজি করতে পারতেছে না। প্রত্যেকটা দলের মধ্যে স্বার্থ আছে, জামাতের মধ্যে স্বার্থ নাই, তাবলিগ জামাতের মধ্যে স্বার্থ নাই, পীরের মধ্যে স্বার্থ আছে। যে কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে ভালো আমি আজকে। তুমি পীর মুরিদ করো, পীর সাহেব আর মুরিদান যদি টাকা দেয় তাহলে থাকছে না। আব্দুল খালেক এদিকে আয়, উনি দেড় লক্ষ টাকা দিছে, আব্দুল সালাম দিছে এক লক্ষ। আব্দুল সালাম তুই আমার ডান পাশে আয়, যে পঞ্চাশ হাজার টাকা দে, তুই পিছনে বা লতিফ। আর যারা পাঁচ টাকা দশ টাকা দেওয়া করে চেনেই না। এই যে কথা কয় না, কথা কয়, ওরা হলো এক নাম্বার ধর্ম ব্যবসায়। কথা কয়, উপকার করে, একটু উপকারও করে, আবার মানে উপকার করে ঠিক, নিজের পেটটা বড়, খায়া খায়া শালার বেটা শালারা পেটটা বানাইছে। ভাই মাইন্ড করতে না সাহেব, না না না, বাংলাদেশের মধ্যে হ্যাঁ না না পীর আমি খেদাবো কে? ওরা তো ইসলামের উপকার করতেছে, পীরের সাথে আমার দুশ্মনী নাই, দুশ্মনী হলো পীরের পেটের হাতে। কথা কন, দুনিয়ার যতগুলি নবী রাসূল আসছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আসছে, প্রত্যেকটা পয়গাম্বরের পেট ছোট, সিনা বড়। তাহলে তুই পীর সাহেব, তোর বুকের চাইতে তোর পেট বড় হলে কিসের দেখা? কথা কয় না, কথা কয়। তাহলে বোঝা গেল ওই পেটের মধ্যে আলু আছে, গরু আছে, ছাগল আছে, বরকি আছে, কদু আছে, সব কিছুর কবরস্থান হলো পীর সাহেবের পেট। কথা কয় না, কথা কয়। আমি বলছি স্ত্রী করে ভালো বল।
গোড়াচড়া আসছি, এইটি আমার জীবনের প্রথম ওয়াজ, এইটি আমার জীবনের শেষ ওয়াজ।
শেষ
না না, হয়তো আর জীবনে না, রিজিক রাখলে তো আমি আসবো। তারপরে কিছু লোক আগামী কালকে বলবেন হাজী সাহেব হজ করে তাইছেনি না, আলহামদুলিল্লাহ। হাজী সাহেব বলবেন, হাজী সাহেব বাংলাদেশে বহু বক্তা দেখছি, ওই সমস্ত বক্তাকে নিয়ে কাজ দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে ম্যাকথানি করে, সেই বক্তা দিয়েছে। আর বাচ্চু আনসারী খালি পেরাক বিদে। আমার পীর সাহেবের খায়া খায়া পেট কোলাও না গোডাউন একটা বাচ্চু আনসারীর কি আমার আসে যায় না, কিন্তু আমার বেজাল বাচ্চা কোরআন নিয়ে কথা কন। কারণ যতগুলি নবী রাসূল আসছে প্রত্যেকটা নবী রাসূলের বুকের সাইডে পেট ছোট। তাহলে রসুল বলেছে তিন তরিকা যদি খাবার খায়, এক তরিকা হলো খাবার, আর একটা হলো পানি, আর একটা হলো খালি। তিন তরিকা খাবার খাইলে কোন পীর সাহেবের বুকের সাইডে পেট বড় হইতে পারে না। আর যদি তাও না, যতগুলি পেটালা ভরিয়ালা আছে আমার কাছে নিয়েছে, তিন মাসের মধ্যে পেট শুকো ফেলা দেবো, পেট পাশা শুকো ফেলা দেবো আমি। তুমি কো পেট কমে না, পেট তোর বাপের মার পেটের থেকে পেট নিয়ে আসিস, খায়া খেয়েও পেট বানাচ্ছিস, কদু আর দিলে মুরগি ক ক করে। খুব খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, এইভাবে যদি গুণটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখেন তো, রাগ করবেন কারা কারা? না না, আমি জানি আপনাদের মন মানসতা খুব ভালো আছে, সেন্সিটিভ খুব ভালো আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন বিনি হিসেবে জান্নাত দান নসিব করে দেয়। জোরে কোন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজান, আমলে নিয়তে বাজান শুনতে হবে। এই কোরআন বাজান, আপনার এই কোরআন দিয়ে যদি জীবন গড়াইতে পারেন তাহলে আপনার আমার জীবনটা বাজান ধন্য হয়ে যাবে। এই কোরআনটা আর আমরা পড়ি না, হারে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এই জীবনে আল্লাহর কোরআন পড়া শিখলাম না, এই জীবনে আল্লাহর কোরআন পড়া শিখলাম না। এর চাইতে কপাল মন্দ মানুষ আল্লাহর জমিনে আছে? জোরে কন। তুমি মুসলমানের বাচ্চা হইয়া আল্লাহর কোরআন কেন তুমি পড়লে না, আর পড়া শিখলে না? যারা কোরআন পড়ে আল্লাহর সাথে বাদান গল্প করে। আমার ভাইরা আমার, আল্লাহর সাথে গল্প করা কত মজা, যারা আপনার কোরআন পড়ে তারাই বাজান বোঝে। এখন বাস্তবের সাথে মিল করে, যেই যুবক আর যুবতীরা প্রেম করছে, মোবাইলে প্রেম আর ভালোবাসা করছে, দেখবেন আপনার কোন যুবক যদি মার সাথে কথা বলে দুই মিনিট, বাবার সাথে কথা বললে কয় এক মিনিট, বোনের সাথে হাফ মিনিট কথা কয় না রে। আবার যদি বিয়ে করে বউয়ের সাথে তিন মিনিট, আর বান্ধবীর সাথে যদি কথা বলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, মোবাইল গরম হয়ে যায়, চার্জার বাদান শেষ, মোবাইল কাট এই ক বন্ধ আছে। ওরে বাবা, কথা বলবে পারলাম না। আর এক জায়গা যায় মোবাইলের পাশার মধ্যে চার্জার দিয়ে কয় যে সরি, চার্জ ছিল না। তাহলে তুমি একজন আলেম মানুষ, আমি সাধারণ মানুষের কথা কই না, তুমি একজন হাফেজ, তুমি একজন আলেম, তুমি মুফতি, তোমার বোর সাথে কথা বলো তুমি পাঁচ মিনিট, মার সাথে কথা বলো তিন মিনিট, বাবার সাথে কথা বলো এক মিনিট, বোনের সাথে কথা বলো তুমি হাফ মিনিট, আর সাড়ে তেরো ঘন্টা তুমি কথা বলতেছো কার সাথে? নিশ্চয়ই তুমি গোপনে গোপনে ইটিস পিটিস করতেছো। কথা কয় না, কথা কয় না। কথাকে আমি অবাস্তব বলতেছি? যে আধা ঘন্টা তিন ঘন্টা কথা বলবে আর কথা বলবে আর যাবে, গাছের আউলে যাবে, মানুষ যেখানে থাকবে না সেখানে যাবে, বুঝতে হবে ওই গোপনে গোপনে বদমাইশি করতেছে। কথা কন, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি মিয়া? আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যে কোরআন দিয়েছি, এই কোরআন দিয়ে জীবনটা যদি তোমরা গড়াইতে পারো, আর হাদিস দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে যদি জীবনটা গড়াইতে পারো, এই জীবনটা চলতে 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 একদিন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যাবে। ছোটবেলা দেখছি, যে বাড়িতে গেছি আমাদের মা চাচিরা কোরআন শরীফ পড়ছে, আমাদের বাপ চাচারা বাদান কোরআন শরীফ পড়ছে, আমার দাদারা বাদান কোরআন শরীফ পড়ছে। এরপরে যদি চোখে যদি নাও পড়ছে, এইভাবে করে বাদান পড়ছে। কথা কয় না রে, চোখে পড়ে নাই, চশমা তো কিনতে পারে নাই। তারপরে বাদান একটা চশমা যদি থাকছে বাদান, চশমার এক মুড়া বাদান আপনার কাজ নাই, আর এক মুড়া কাজ আছে, তারপরে এইভাবে করে দেখতেছে, নাকের ডোগায় নিয়ে বাদান কোরআন শরীফ ভেঙে ভেঙে পড়ছে। কথা বুঝতেছেন না? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। প্রত্যেকটি বাড়ির বাদান জানালার ভিতর দিয়ে দরজার ভাষা দিয়ে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। আর এখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বরং এই কোরআনটাকে থামানোর জন্য বাংলাদেশের বড় বড় গায়ককে বাদান লাগা দিছে, গায়িকা, গায়ক না গায়িকাদের লাগা দিছে। যেই গায়িকারা এত টাকা বাদান আপনার উপার্জন করছে, এত টাকা তারা বানাইছে, যেই চা খাওয়ার জন্য বাদান সাদে যায়, গান গাওয়ার জন্য বাদান সৌদি আরব যায়, তারাই ওই সমস্ত নারীদেরকে লাগা দিছে। কয় তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। তোর শাড়িতে আগুন লাগাবি তা আমার কি রে?
আমার কথা হলো যেটা অন্যায় তার প্রতিবাদ করা লাগবে। তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে, তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। হাসান ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসি ওয়া যাররাই ওয়াহিয়াইল বাস রিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের মধ্যে আসছে যেটা অন্যায় তার প্রতিবাদ করো, আর যেটা ন্যায় ন্যায়ের পক্ষে কথা বলো। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।